রোনালদোর বিরল রেকর্ড ছুঁয়ে ফেললেন এমবাপ্পে। ক্রিস্টিয়ানো রোনালদোর পর রিয়াল মাদ্রিদের হয়ে এক ক্যালেন্ডারে বছরে ৫৩ বা তার বেশি গোল করার কৃতিত্ব অর্জনকারী দ্বিতীয় খেলোয়াড় হিসেবে নাম লিখিয়েছেন KylianMbappe। সম্প্রতি LaLiga য় জিরোনার সঙ্গে ১-১ গোলে ড্র ম্যাচে গোল করে ফরাসি অধিনায়ক এই মাইলফলক স্পর্শ করেছেন। দুর্দান্ত ফর্ম ও ধারাবাহিকতায় এমবাপ্পে নিজেকে ক্রমাগত নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছেন। এই সাফল্যের পাশাপাশি আরও একটি রেকর্ডও তার সংগ্রহে যুক্ত হলো। রিয়াল মাদ্রিদের হয়ে এই প্রথম পুরো বছরে তিনি গোল করেছেন। অন্যদিকে পর্তুগিজ তারকা রোনালদো ৯ মৌসুমে ৫ বার এই কৃতিত্ব করেছিলেন। এমবাপ্পে ৪ দিন আগে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে অলিম্পিয়াকোসের বিপক্ষে ৪ গোল করার কীর্তি দেখিয়েছিলেন। ওই ম্যাচে রিয়াল ৪-৩ গোলে জিতেছিল। ২০১৫-১৬ মৌসুমে রোনালদো মালমোর বিপক্ষে ৪ গোল করেছিলেন। সেই ম্যাচে এমবাপ্পে রোনালদোর দ্রুততম হ্যাটট্রিকের রেকর্ডও ভেঙেছে। মাত্র ৭ মিনিটে হ্যাটট্রিক সম্পূর্ণ করেন তিনি, যেখানে রোনালদো মালমোর বিপক্ষে ১১ মিনিটে হ্যাটট্রিক করেছিলেন। মৌসুমের শুরুতে এমবাপ্পে রোনালদোকে তার রোল মডেল হিসেবে উল্লেখ করেছিলেন। রিয়াল মাদ্রিদে রোনালদোর অবদানের প্রসঙ্গে তিনি বলেন, ক্রিস্টিয়ানো সবসময় আমার জন্য রোল মডেল। তার সঙ্গে কথা বলার সুযোগ পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করি। তিনি আমাকে পরামর্শ দিয়েছেন ও সহযোগিতা করেছেন। আমি এখনও মনে করি রোনালদো রিয়ালের অন্যতম সেরা খেলোয়াড়। সমর্থকরা এখনও তাকে নিয়ে স্বপ্ন দেখে। তবে আমি আমার নিজস্ব পথ অনুসরণ করতে চাই।